কিয়ামতের দিন আল্লাহ তাআলা মানুষদেরকে আলাদা করে ফেলবেন। আলাদা করার পরে যখন মিজানের সামনে মানুষ উপস্থিত হবে, হিসাব নিকাশ শুরুর আগে কোনো কথাই না, কতদিন পার হয়ে যাবে কেউ জানে না। রব্বুল আলামিন সমস্ত মানুষদের অবস্থা পর্যবেক্ষণ করবেন, অবলোকন করবেন। একজন ঘোষণাকারীকে বলবেন, যা অনেক হইল, এখন একটা ঘোষণা দাও। একজন ঘোষণাকারী কিয়ামতের সমস্ত মানুষদেরকে লক্ষ্য করে ঘোষণা দিবে, তোমরা কি এই অবস্থা থেকে পরিত্রাণ পেতে চাও না এরকমই থাকতে চাও? সমস্ত মানুষেরা বলবে, না না না, আমরা এই অবস্থা থেকে পরিত্রাণ চাই। আপনারা বলেন আলহামদুলিল্লাহ। সমস্ত মানুষদেরকে নির্দেশ দেওয়া হবে, তোমরা যদি এই অবস্থা থেকে পরিত্রাণ পেতেই চাও তাহলে চলে যাও হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে। মানুষেরা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যাবে, গিয়ে বলবে, আনতা আবুনা ওয়া আবুল বাশার, আপনি আমাদের পিতা, মানব জাতির পিতা, আপনি আমাদের জন্য একটু সুপারিশ করেন যেন আল্লাহ তাআলা হিসাব শুরু করে দেয়। আর ভাল লাগতেছে না, জাহান্নামের কষ্ট আর সহ্য হইতেছে না, কিয়ামতের দিনে সূর্যের প্রখর তাপ সহ্য হইতেছে না, উত্তপ্ত বীজের উত্তপ্ততা, ঘর্মাক্ত ঘাম হবে পানি, সহ্য করতে পারতেছি না। হিসাব শুরু করে দিতে বলেন, জান্নাত জাহান্নাম একটা কিছু হবেই হবে, যাই হোক একটা হবে তো, হিসাব শুরু করে দিতে বলেন। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন, আমি পারবো না, আমি অপারগতা পোষণ করলাম, আমি পারবো না। আল্লাহ রাব্বুল আলামিন আজকের এই দিনে এতটা রাগান্বিত হয়েছেন। আল্লাহর প্রকৃত আসমাউল হুসনা কয়টা জানেন? অসংখ্য। আর হাদিস শরীফে নিরানব্বইটা প্রসিদ্ধ নাম পাওয়া যায়। তার মধ্যে রহিম, রহমান, গাফফার, সাত্তার, আজিজ এই নামগুলোই শুধু না, কাহারও একটা নাম আছে, কাহারও একটা নাম আছে। রব্বুল আলামিন এত রাগান্বিত হয়েছেন, আমার জানা মতে, আদম বলতেছে, আমার জানা মতে রব্বুল আলামিন ইতিপূর্বে কখনো এতটা গুসা করেন নাই। আজকে তিনি কাহার রূপে রূপ ধারণ করেছেন। রব্বুল আলামিনের সামনে আমার বলার কোনো সাহস নাই, তোমরা চলে যাও অমুকের কাছে। সমস্ত মানুষ যাবে, নূহ আলাইহিস সালামকে বলবে, আপনি তো আদমের সানি, দ্বিতীয় আদম, আপনি তো খুব ক্রন্দনকারী নবী ছিলেন পৃথিবীতে, ক্রন্দন করতে করতে আপনি নিজেই উপাধি নিয়ে দিয়েছেন নূহ, নূহ মানেই ক্রন্দনকারী, এত কান্না করেছেন, আহা।
সাড়ে নয় শত বছর, এক হাজারের পঞ্চাশ বছর কম, কোরআনের ভাষা, এক হাজারের পঞ্চাশ বছর কম তার কওমকে তিনি দাওয়াত দিয়েছেন। মাত্র আশি থেকে বিরাশি জন মানুষ তার ধর্মের অনুসারী হয়েছিল। আমরা বলি আলহামদুলিল্লাহ। এত পরিমাণ নির্যাতিত হয়েছিলেন। পৃথিবীতে আপনার কথা আমরা শুনে এসেছি, আপনি আদমের সানি, দ্বিতীয় আদম বলা হয়। আপনি একটু রব্বুল আলামিনের কাছে প্রার্থনা করেন না, আল্লাহ তাআলা হিসাবটা শুরু করে দেখ। নূহ আলাইহিস সালাম বলবেন, না না না, আমিও পারবো না। মানুষেরা যাবে ঈসার কাছে, মুসার কাছে, ইব্রাহিমের কাছে, সমস্ত নবী আলাইহিস সালামদের কাছে পরামর্শ পাবে, তোমরা চলে যাও। কার কাছে যাবে বলেন দেখি একটু। আল্লাহু আকবার। জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাবে, গিয়ে মানুষেরা বলবে, আপনি মনে হয় এই বিষয়টার উপযুক্ত, আপনি একটু আল্লাহর কাছে সুপারিশ করেন, আল্লাহ তাআলা যেন হিসাব নিকাশ শুরু করে দেন। জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ হাদিস শরীফের মধ্যে ঘোষণা করেছেন, আনা আউয়ালুশ শাফি ওয়া আনা আউয়ালুল মুশাফি। আমি প্রথম, আপনাদের কাছে আগে জিজ্ঞাসা করি হাদিসটা বলার আগে, নবীদের কাছে যে মানুষেরা গেলেন, কেউ কি আবেদনপত্রটা গ্রহণ করতে সাহস পেয়েছে? কেউ গ্রহণ করতে সাহস পায় নাই। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, আনা আউয়ালুল মুশাফি, আমি সুপারিশ গ্রহণকারী। বলি আলহামদুলিল্লাহ। সবার আগে কিয়ামতের ময়দানে আবার আপনার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুপারিশ পত্র গ্রহণ করবেন, আমরা দিল থেকে বলি আলহামদুলিল্লাহ। গ্রহণ করার পরে রাসূলুল্লাহ বলবেন, আনা আউয়ালুশ শাফি, আমি প্রথম সুপারিশকারীও। বলি আলহামদুলিল্লাহ। শুধু সুপারিশ গ্রহণকারী না, তিনি সুপারিশকারীও। রব্বুল আলামিনের কাছে বলবেন, রব্বুল আলামিন, আপনি তো দেখতে পাইতেছেন মানুষের কি অবস্থা, আপনি হিসাব নিকাশটা শুরু করে দেন। রব্বুল আলামিন বলবেন, হাবিব মাথা উঠাও। আলহামদুলিল্লাহ বলবেন না? আলহামদুলিল্লাহ। জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা বলবে, মানুষ যেমন মানুষের হাত, মানুষের মাথায় স্নেহ ভরে হাত দেয়, হাদিসের মুহাদ্দিসগণ যেন এরকমই বলেছেন, আল্লাহ তাআলা যেন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খুব স্নেহ ভরে বলতেছে, নবী আপনি যা সুপারিশ করার আপনি সুপারিশ করেন, আপনার সকল সুপারিশ আমি গ্রহণ করবো। বলি আলহামদুলিল্লাহ। সুপারিশ করার অধিকার, সুপ্রিম পাওয়ার আল্লাহ তাআলা মহানবীকে দিয়ে দিয়েছেন। আমরা আলহামদুলিল্লাহ বলি, আলহামদুলিল্লাহ।